চলে এসো, পুজো এসে গেছে, মজা করতে হবে না? আজকে কি? আজকে ষষ্ঠী, মজা করবে তো? হ্যাঁ, আমি বাবা নতুন শাড়ি টাড়ি আগেই পরে নিয়েছি, যদি পিজি বৃষ্টিতে না বেরোতে পারি, মাঝে মাঝেই তো বৃষ্টি হচ্ছে। আচ্ছা, একটা গল্প আমি লিখেছি, কিন্তু তোমরা যদি আমার নামটা লিখে না পাঠাও, আমি তার পরের গল্পটা লিখবো কি করে সেটাই ভাবছি। ঠিক আছে, এখন আসি। এই যে মহাষষ্ঠীর দিন, তোমরা দেখতে পাবে মণ্ডপে মণ্ডপে প্রতিমা দুর্গা, তার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, অসুর সবাই এসছে। উপরের চালে আছেন মহাদেব। কিন্তু মা দুর্গার এই সবাইকে নিয়ে আসতে যা মুশকিল হলো। তোমরা বলবে কেন, মা দুর্গা তো স্বর্গ থেকে আসবেন, চলে আসছেন নৌকোয়। আরে মা দুর্গা নৌকো করে পরে আসছেন, উনি এসি বাস ভাড়া করেছেন আর ম্যাটাডোর ভাড়া করেছেন, পশু পাখি যে বাহনরা আছে তারা যাবে। হঠাৎ করে তোমার ময়ূর আর পেঁচা বলে উঠল, আমরা সিংহর ম্যাটাডোরে যাব না, গতবার আমাদের পালক এরম এরম করে আঁচড়েছিল। ইঁদুর বলল, আমিও যাব না, পেঁচা দিদি আমার দিকে তাকিয়েছিল। গণেশ তো ধূপের ভরি করে ধুতি টুতি পরে সুন্দর লাল পাঞ্জাবি, সাদা ধুতি, তাকে লাল পাড় পরে, কার্তিক আবার নীল পাড় নীল পাঞ্জাবি পরে চলে এসছে। সরস্বতী বীণা টুং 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 করতে করতে বলল, আমি যাব, দেখো লক্ষ্মী যায় কিনা। মা বলল, লক্ষ্মীর আবার কি হলো রে? গিয়ে দেখে লক্ষ্মী গোসা করে, দুর্গা ঠাকুর থামাচ্ছে, লক্ষ্মী দরজা খোল, দরজা খোল, গাড়ি এসে গেছে, আমাদের যেতে হবে, ম্যাটাডোর এসে গেছে। না, আমি যাব না ভাবছি, তোমার সিংহ বড় দুষ্টুমি করে, আমার পেঁচার পালকটা আগের বার ছিঁড়ে দিয়েছিল গো, আর তাছাড়া আমি গিয়ে কি করব। তোমার তিন দিন পুজো যা করে হয়, তারপরে আমার কদিন বাদে আমার পুজো, বাবা প্যান্ডেলে টিম টিম করে আলো, কেউ না আসে আমাকে দেখতে, না তারা সাজায়, আমারও সবে গিয়ে লাভ নেই, বাড়ি বাড়ি হয়, ঠিক আছে।
লো সরস্বতীর পুজোতে কিন্তু বিরাট ব্যাপার হয়, সব ছাত্রছাত্রীরা করে, স্কুলে কলেজে অনেক কিছু হয়। আমার বেলায় গণ্ডগোল। এই তো, এই তোমার পুজোর আগে তো গণেশ পুজো হলো, কি ধুমধাম হলো। মহারাষ্ট্রে তো কি ধুমধাম করে তার বিসর্জনই হয়। তো কিন্তু আমার ভালো লাগে না। কলকাতা তো গণেশ পুজো হয়, আমি যাব না গো মা, আমি যাব না। মা বলছে তাতে কি হয় বল, আমার মা বসে আছে, বাবা বসে আছে, কতদিন বছরে একটিবার আমি যাই। নন্দী ভৃঙ্গি এসে বলল, লক্ষ্মী দিদি এমন ধারা করো না কো, মা জননীর বড় কষ্ট হয়, বড় ব্যথা পায়, চোখ ছলছল করছে। অসুর বলে আমিও যাব না। বলে তোর আবার কি হলো? নন্দী ভৃঙ্গি বলছে, বলে আমার দেখো কার্তিককে কি সুন্দর পাঞ্জাবি আর ধুতি পরিয়েছে, আর আমার বেলায় সব মণ্ডপে মণ্ডপে আমার গায়ের রংটা করে দেয় সবুজ। আমি অসুর হতে পারি, কিন্তু আমার গায়ের রং সবুজ হবে কেন? কোনো শুনেছ কোনো মানুষের গায়ের রং সবুজ? আমার নয় সবুজ, নয় খয়েরি, আর বাবরি কাটা চুল, আর এইটুকু একটা কি পরা, আর হাতে একটা তরোয়াল, আমি যাব। আর তাছাড়া চারিদিকে রোল, চাউমিনের গন্ধ, সেখানে আমাকে ওই প্রসাদ ঠোকার মতন আপেল নয় সন্দেশ টুকে দেয়, আমি যাব না। সিংহ বলে, আমারও ঠিক সেই কথা, আমি কি করে যাই বলো? ওই চারটে দিন খালি ফল খেয়ে থাকা যায়, আর এই নিরামিষ খিচুড়ি, ও ল্যাবড়া লাবড়া, ওসব ল্যাবড়া না লাবড়া কি বলে, ও আমার ভালো লাগে না খেতে। তার থেকে যদি বাইরে থেকে রোল দু চারটে আসে, দু চারটে চপ আসে, তাহলে খেয়ে আনার আছে। মা দুর্গা দেখলেন সাংঘাতিক গণ্ডগোল। বলল, চল বাবা, তোদের খাওয়ার ব্যবস্থা আমি করবো মর্তে, তোরা যা খেতে চাস, রাতের বেলা তো অত লোক আসবে না, আমি ঠিক তোদের খাওয়ার জোগাড় করে দেবো, চল বাবা চল, আমার মা বসে আছে, বাবা বসে আছে। তারপরে তো লক্ষ্মী চোখ মুছতে মুছতে, আমি আর গিয়ে কি করব, তারপরেই তো আমাকে ওইভাবে পুজো করবে, ভাল লাগে না। সরস্বতী বলে, সবসময় হিংসে হিংসে করিস কেন? তুই ধনের দেবী না হয়ে বিদ্যার দেবী হতে পারতিস, সব বাচ্চারা করতো পুজো, আমি তো বিনা পানি। টুং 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 করে বীণা নিয়ে উঠল। কার্তিকের হাতে তীর ধনুক, গণেশের চারটে হাতে, একটাতে পদ্ম, একটাতে শঙ্খ, এগুলি নিয়ে গণেশ উঠল। দশভুজা দশ হাত ভরে অস্ত্র, সাপও গলায় জড়িয়ে আছে।
আর সিংহ অসুরকে আক্রমণ করবে বলে প্রস্তুতি নিচ্ছে। বলছে দেখো অসুর দাদা, এখন কিন্তু আমি তোমাকে আক্রমণ টাক্রমণ করবো না, তুমি আমাদের টেম্পোতে উঠতে পারো বা ম্যাটাডোরে উঠতে পারো, আমি করবো না। সে অষ্টমীর দিন সক্কা যখন হবে সন্ধি পুজো, তখন দেখা যাবে, বুঝতে পেরেছো? এখন কিছু করবো না। তো মা দুর্গা এসে হাজির ষষ্ঠীর দিন, পঞ্চমীর দিনই মা দুর্গার এসে গেছে রাত্রিবেলা ম্যাটাডোরটা। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয় বলে তো লোকজন ধরে টোরে সব সাজালো। এইবার গণেশ আর কার্তিক বলে, মা আমরা একটু ঘুরে আসি। দুর্গা দেখেইনি যে কখন অসুরও চলে গেছে। গণেশ আর দুর্গা এই মণ্ডপ থেকে ওই মণ্ডপ দেখে আসছে, দেখছে সারা রাত ধরে কারা সব প্রতিমা দেখছে। বলছে এই কি, মার চোখ আঁকা হয়নি, মার গয়না পরানো হয়নি, এদিকে পুজো উদ্বোধন হয়ে গেল, কি ব্যাপার হলো, ব্যাপারটা ভালো না। কার্তিককে গণেশ বলল চুপ করে যা, যা আছে খেয়ে দে চল নিজেদের মণ্ডপে। তার কি করে, নিজেদের মণ্ডপে খেয়ে দে আসছে যখন, তখন দেখে পাঁচটা মণ্ডপের অসুর এসে হাজির হয়েছে। তারা ফুচকা খাচ্ছে, কেউ রোল খাচ্ছে, কেউ চপ খাচ্ছে, কেউ চাউমিন খাচ্ছে, কি সাংঘাতিক। তখন বলছে কি আমাদের নিজেদের অসুরকে ডেকেছে, ওই যে অসুর দাদা যাবে না, বলে দাঁড়া একটু সাপটে খেয়ে নি, রোজ তো বেরোতে পারবো না, এত গিজগিজে লোক, আজকেই দেখছো না পঞ্চমীর রাতে কত লোক বেরিয়েছে। এসে হাজির হয়েছে। হঠাৎ সিংহ বলে, মা দুর্গা আমি তোমাকে নেব না, তুমি আমার পিঠ থেকে পা সরাও। মা দুর্গা বলছে সে কি, এরকম অন্যায় কাজ করিসনি, আমি পড়ে যাব, ওদের মুশকিল হবে, মূর্তি ভেঙে যাবে। আরে এখনো তো প্রাণ প্রতিষ্ঠা করেনি, আরে কি করে তাহলে প্রাণ প্রতিষ্ঠা করবে? ও না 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 না, আমি আমার ভক্তদের আর টাকা পয়সা খরচা করতে দেবো না। লক্ষ্মী বলল, যেমনটি আছো সিংহ ভাই তেমনটি থাকো না, তোমার কি দরকার? তখন সিংহ বলল, যাবো না ঠিক আছে, কেন কাল থেকে তো সন্দেশ আর আপেল খেতে হবে, আজকে আমাকে ছটা রোল খাওয়াও, একটা এগ রোল, একটা চিকেন এগ রোল, একটা মাটন রোল, একটা মাটন এগ রোল, আর আরেকটা হচ্ছে ডবল ডিমের এগ রোল নিয়ে আসতে বলো। মা দুর্গা কি করে, ওই পুজোর যে সেক্রেটারি তাকে ডেকেছে, দেখুন ভীষণ কাণ্ড হয়ে গেছে, আমার অসুর কার্তিক গণেশ বিদ্রোহ করছে, তাদের এই এইসব ফল ফুল ভাল লাগে না, আপনি সিংহ নাহলে চলে যাবে, তখন আপনারা মুশকিলে পড়বেন, পাঁচটা এরকম রোল এনে দিন।
তো সিংহ তো পাঁচটা রোল এনে দিয়ে, সিংহকে তো সেক্রেটারি পাঁচটা রোল এনে খেতে পরের দিন তো ঢাকি এসে গেছে, ডাক ডাক ডং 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 ডা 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 ডা। মাকে অস্ত্র করানো হচ্ছে। সপ্তমীর দিন কলা বউ স্নান হবে। তোমরা জেনে রাখো, কলা বউটা গণেশের পাশে থাকলে কলা বউটা কিন্তু গণেশের বউ নয়, ওটা নবপত্রিকা। আমাদের নটি জিনিস দিয়ে, গাছগাছালির ব্যাপার দিয়ে যেগুলি আমাদের রক্ষা করে সেটা দিয়ে বানানো হয়। সে গল্পটা আমি আরেকদিন বলবো। তারপরে তারা এসে হাজির হলো। এবার পুরুত মশাই এসে গেল, নমস্তস্যৈ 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 নমো নমো। মাইকে গান বাজতে আরম্ভ করলো। আর সবাই পুজো মণ্ডপে এমনি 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 নমস্কার করে যে যার বাড়ি চলে এলো।